Hello everyone, welcome to my back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে আমি তো জানি না, তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে বলবে। কিসের জন্য আসলাম সেটা তো বলা হয়নি, তো চলো বলা যাক। এখানে দুটো গাড়ি দাঁড়িয়ে ছিল। আজকে আমার মাসির ছুটি দিয়েছে, মাসির ছেলে হয়েছে তো, তাই নিতে এসেছিলো। আমাদের আসতে খুবই লেট হয়ে গেছিলো, ওই জন্য ভিডিওটা ভালো করে করতে পারলাম না। জানি না কেমন হয়েছে, তাও কমেন্টে বলবে তোমাদের কেমন লেগেছে। ওখানে আমাদের পুচুসোনাটা ঘুমোচ্ছিলো। তো চলো আমিও আর দেরি না করে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে পড়ার আবার তারপরে ওরা গেল, একটা মন্দিরে যাচ্ছিলাম। মন্দিরে ওখান থেকে পুজো দিয়ে তারপরে বাড়ি চলে আসলো। বাড়ি চলে আসার পরে আমার দিদার কোলে পুচুসোনাটা ঘুমিয়েছিল। ঘুমিয়ে থাকার পরে এখানে বরণ করে নিয়েছিল। বরণ করা হয়ে গেলে তারপর আমার মাসির মেয়েরা এসেছিলো। মাসির মেয়ে এসেছিলো, তোমাদের তো ভিডিওতে দেখাতে পারলাম না ওদেরকে, তো বাড়ি যাচ্ছিলাম, তারপরে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই যে তারপরে ওদের সাথে তোমাদের দেখে করিয়ে দিলাম। এই যে আমার মাসির বড় মেয়ে, ওটা ছোটো মেয়ে, আর আমার দাদা বসে আছে। তা ভিডিওটা কেমন হয়েছে জানি না, কমেন্টে বলবে। আর নেক্সট পার্টও আসছে তোমাদের জন্য, অপেক্ষায় থাকো। চলো এখন বাড়ি যাওয়া যাক। তো চলো, বাই বাই।